ইরান ইসরায়েল চলমান সংঘাতের পর শনিবার মধ্যরাত ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র। হামলায় স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এই অভিযানকে একটি দর্শনীয় সামরিক সাফল্য হিসেবে বর্ণনা করেছেন। ইরানের ফোরদো, নাতাঞ্জ এবং ইস্পাহানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালায় আমেরিকা। যদিও বলা হচ্ছিল ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনা ভূপৃষ্ঠের এতটা গভীরে যে আমেরিকার বাংকার বাস্টার বোমা দিয়েই এটাতে আঘাত করা সম্ভব। প্রায় 13,000 কেজির এই বাংকার বাস্টার বোমা রয়েছে আমেরিকার কাছে এবং এটিকে বহন করে সুনির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে সক্ষম এমন বিমানও রয়েছে শুধুমাত্র আমেরিকার কাছে, যার নাম B-2 stealth বোমারু বিমান। ইরানে পরিচালিত।